আজকে তোমাদের সাথে ব্রেকফাস্টের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটির নাম হচ্ছে বেসনের ওমলেট। খুব কম সময়ে আর অল্প উপকরণের মধ্যে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, আর এটা খেতেও হয় দারুণ। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা বোলের মধ্যে হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কার কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। তোমরা চাইলে এর মধ্যে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারো। এবার সমস্ত কিছু একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে জল দিয়ে মেখে ব্যাটারটাকে তৈরি করে নেব। আমি এখানে আরও একটু বেসন দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এই রকমভাবেই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার একটা ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এখন একটা স্প্যাচুলা দিয়ে চারিদিকে তেলটা মাখিয়ে দিচ্ছি। এবার ওই ব্যাটারটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে হাতাটা দিয়েই গোল করে ছড়িয়ে দিচ্ছি। আবারও একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। অমলেটের এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আস্তে করে উল্টে দেব। এক মিনিট ধরে আমি অমলেটের ওই পিঠটাও ভেজে নিয়েছি। এখন এটাকে দুভাজ করে নিলাম। এখন এটাকে ফ্রাইং প্যান থেকে তুলে নেব। আবারও প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। একই রকমভাবে আবারও একটা বেসনের অমলেট করে নেব। বেসনের ওমলেট এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।